BJP র নেতৃত্বাধীন সরকারের শাসনকালে বরাক উপত্যকার উন্নয়নের প্রতিচ্ছবি অভূতপূর্ব পরিবর্তন হয়েছে বললেন দিলীপ শইকিয়া। BJP দল নেতৃত্বাধীন সরকারের বিগত নয় বছরের শাসনকালে বরাক উপত্যকার উন্নয়নের প্রতিচ্ছবি অভূতপূর্ব পরিবর্তন হয়েছে। বিশেষ করে বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থা ও পরিকাঠামোগত উন্নয়ন সম্ভব হয়েছে। মঙ্গলবার শিলচরে cachar জেলা BJP কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এই কথা বলেন BJP অসম রাজ্যিক সভাপতি দিলীপ শইকিয়া। তিনি বলেন, বহু প্রতীক্ষিত ইস্ট ওয়েস্ট করিডোর জানুয়ারিতে শেষ হবে। বালাছড়া এলাকায় কিছু কাজ বাকি রয়েছে। কাজ শেষ হলেই যাতায়াত ব্যবস্থা সুগম হবে। এর ফলে শিলচর গুয়াহাটির দূরত্ব কমবে এবং ছয় সাত ঘন্টার আসা যাওয়া করা সম্ভব হবে। এছাড়া বড়াপানি থেকে বদরপুর বাইশ হাজার কোটি টাকার এক্সপ্রেস ওয়ে সড়কের কাজ শীঘ্রই শুরু হবে।
দূৰত্ব কমিব আৰু সময়ো আমাৰ যথেষ্ট কম লাগিব। আমি ছয় চাৰে ছয় ঘণ্টা সাত ঘণ্টাৰ ভিতৰত আমি শিলচৰ গুৱাহাটী আমি চফৰ কৰিবলৈ সক্ষম হ'ম। ইয়াৰ লগতে আমাৰ যিটো আগৰ যিটো আমাৰ নেশ্যনেল হাইৱে, তাৰো কিছু বহলীকৰণ, তাৰ কিছু আৰু নতুন নতুন আমাৰ বিভিন্ন ধৰণৰ ইয়াত ডাইমেনশ্যনছ এড হৈছে। গতিকে এই ৰাস্তাটো আমি এতিয়া প্ৰায় ব্যৱহাৰ কৰিব পৰা হৈছোঁ। যিটো সময়ত আমি দেখিছিলোঁ, আজিৰ পৰা সাত আঠ দহ বছৰ আগৰ কথা যদি আমি চাওঁ, তেতিয়াহ'লে আমি শ্বিলং পাৰ হ'লে গুৱাহাটীৰ পৰা আমাৰ বুকু কঁপি উঠিছিল যে আমি সোণাপুৰ পাৰ হ'ব পাৰিম নে নোৱাৰিম। এইখিনি পোৱাৰ আগতে বাৰিষাৰ দিনত বিশেষভাৱে আমাৰ বুকু কঁপিছিলে। তথাপি এতিয়া সেই পৰিৱেশ লাহে লাহে আমাৰ চকুৰ সন্মুখতে নাইকিয়া হ'বলৈ সক্ষম হৈছে। আন এটি ডাঙৰ বিকল্প পথ আপোনালোকে সকলোৱে গম পাইছে, প্ৰায় বাইছ হাজাৰ কোটি টকাৰে সেই পথটোৰো ইতিমধ্যে ভাৰত চৰকাৰৰ মাননীয় প্ৰধানমন্ত্ৰী ডাঙৰীয়াৰ নেতৃত্বত তাৰ অনুমোদন ইতিমধ্যে হৈছে। তাৰো ইটো কাম অতি সোনকালে আৰম্ভণি হ'ব। গতিকে যোগাযোগ ব্যৱস্থাৰ পৰা আন্তঃগাঁথনিলৈকে আজি কালিয়ে বৰাকত আমাৰ সৰ্ববৃহৎ এখন ফ্লাইঅভাৰৰ কাৰণে চাৰে পাঁচশ কিমান কোটি টকা, ফাইভ এইটি ক্ৰ'ৰ্ছ, এইখিনি কথা বাৰু জয়ন্তদাই ক'ব। গতিকে এনেকুৱা উন্নয়নমূলক বহুতখিনি কাম আমাৰ চৰকাৰৰ দিনত হৈছে। মিনি ছেক্ৰেটেৰিয়েটৰ কামো আমি যথেষ্ট পূৰ্ণতা গতিৰে আমি আগবঢ়াই লৈ গৈছোঁ। প্ৰায় এইটি পাৰ্চেণ্ট কাম কিজানি সমাপ্ত হৈছে। গতিকে জানুৱাৰীত আমি পাৰিলে তাৰ কাম আমি আনুষ্ঠানিকভাৱে ডিব্ৰুগড়ত যেনেকৈ আমি আৰম্ভ কৰিছোঁ, তেনেকৈ বৰাক উপত্যকাতো আমি আমাৰ মিনি ছেক্ৰেটেৰিয়েটৰ কাম আমি আৰম্ভ কৰিব পাৰিম। বৰাক উপত্যকাৰ মানুহৰ কাৰণে এইটো এটা ডাঙৰ উপহাৰ আমাৰ BJP চৰকাৰ আৰু ডক্টৰ himanta Biswa Sharma ডাঙৰীয়া চৰকাৰৰ আমি দিবলৈ আমি প্ৰয়াস কৰি আছোঁ।
এদিন cachar জেলার অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া বলেন, এদিন রাজ্য জুড়ে অরুণোদয় তিন প্রকল্পের শুভ সূচনা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর himanta Biswa Sharma আজ সকালে গুয়াহাটির খানাপাড়া থেকে কেন্দ্রীয়ভাবে অরুণোদয় তিন প্রকল্পের সূচনা করেন। বড়খলা বিধানসভা কেন্দ্রের বাইশ নম্বর বুথ থেকে কেন্দ্রীয়ভাবে নারী ক্ষমতায়নের প্রধান প্রকল্প অরুণোদয় তিন পয়েন্ট শূন্য আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন তিনি। জেলার মোট এক লক্ষ একাশি হাজার চারশো আটত্রিশ জন সুবিধাভোগী সরাসরি সেই প্রকল্পের সুবিধা পাবেন। তিনি বলেন, আজ রাজ্যের জন্য একটি বিশেষ দিন। আমাদের জোট সরকার আসামের বৃহত্তর উদ্যোগ অরুণোদয় তিন পয়েন্ট শূন্য প্রকল্প চালু করেছে, যাতে রাজ্যের অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলিকে মর্যাদাপূর্ণ জীবনযাপন করতে সহায়তা করা হয়।
গুৱাহাটীৰ খানাপাৰা খেলপথাৰৰ পৰা এখন সভাৰ জৰিয়তে তেখেতে এই অৰুণোদয় তিনিৰ শুভাৰম্ভণি কৰিলে আৰু অসমৰ প্ৰতিটো সমষ্টিৰে বুথ পৰ্যায়ত আমি একো একোখনকৈ সভা অনুষ্ঠিত কৰিছিলোঁ। আজি সেই মৰ্মে কাছাৰৰ সকলো বুথতে এই সভা অনুষ্ঠিত হৈছিল, কাছাৰ জিলাৰ সকলো বুথতে। আৰু আপোনালোকে জানি আনন্দ অনুভৱ কৰিব, আজি কাছাৰ জিলাখনতে এক লাখ একাশী হাজাৰ চাৰিশ আঠত্ৰিশটা গৰাকী আই মাতৃৰ একাউণ্টত বাৰশ পঞ্চাছ টকাকৈ ইতিমধ্যে একাউণ্টত পঠাই দিয়া হৈছে। তাৰমানে কাছাৰৰ দৰে এখন জিলাত য'ত সাতটা বিধানসভা সমষ্টি আছে, এই সাতটা বিধানসভা সমষ্টিৰ ৰাইজক আমি এক লাখ একাশী হাজাৰ চাৰিশ আঠত্ৰিশটা পৰিয়াললৈকে আই মাতৃৰ একাউণ্টত বাৰশ পঞ্চাছ টকাকৈ আজি দিবলৈ সক্ষম হৈছো। এয়া আমাৰ কাৰণে এটা গৌৰৱৰ বিষয়। কাছাৰ জিলা এখনত গোটেই অসমত আমি ত্ৰিশ লাখতকৈ বেছি অৰুণোদয় দিবলৈ সক্ষম হৈছো আজিৰ দিনটোত। ত্ৰিশ লাখ অতিক্ৰম কৰিছে আজিৰ দিনটোত। আৰু কেইদিনমান পিছতে আমি বড়োলেণ্ডৰ পাঁচখন জিলাত যি ছয় লাখ হিতাধিকাৰী আছে, সেই ছয় লাখ হিতাধিকাৰীকো সামৰি লওঁ। আৰু বাকী কেইখন জিলাতো কিছু প্ৰচেছত আছে, বিভিন্ন ধৰণৰ আধাৰ কাৰ্ড, একাউণ্ট ইত্যাদিৰ প্ৰচেছ চলি আছিল, সেইকাৰণে কমপ্লিট হৈ উঠা নাই। আৰু ই গৈ শেষত আঠত্ৰিশ লাখলৈকে চুবগৈ। আৰু অসম চৰকাৰে মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াৰ নেতৃত্বত আঠত্ৰিশ লাখ অৰুণোদয় হিতাধিকাৰী বা আমাৰ আই মাতৃক এই সন্মান দিয়াটো, আই মাতৃক প্ৰতিমাহে বাৰশ পঞ্চাছ টকাকৈ দিব পৰাটো আমাৰ কাৰণে এক গৌৰৱৰ বিষয়। আৰু সেই গৌৰৱ আজি আমি সকলোৱে আজি অৰুণোদয় তিনিৰ জৰিয়তে পাবলৈ সক্ষম হৈছো। কাছাৰ জিলাতো এক লাখ একাশী হাজাৰ চাৰিশ আঠত্ৰিশ গৰাকী আই মাতৃৰ হাতত আজি এই ধনৰাশি তুলি দিবলৈ পাই আমি আনন্দ অনুভৱ কৰিছো।
এদিন মন্ত্রী কৌশিক রায় বলেন, গতকাল ক্যাবিনেট বৈঠকে শিলচরের ক্যাপিটাল পয়েন্ট হয়ে রাঙ্গিরখাড়ি পর্যন্ত ফ্লাই ওভারের জন্য পাঁচশো চৌষট্টি পয়েন্ট পঞ্চাশ কোটি অনুমোদন হয়েছে। এর জন্য আজকে কাছাড় জেলা বিজেপির সাংগঠনিক সভায় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে একটি প্রস্তাব নেওয়া হয়েছে। তিনি বলেন, শিলচর বীরবল বাজার থেকে মেডিকেল কলেজ পর্যন্ত সড়ক নির্মাণ কাজ শুরু হবে এবং মধুরাঘাট বরাক সেতুর শিলান্যাস হবে। শীঘ্রই কাছাড়ের মহিলা সবলীকরণে দশ হাজার টাকা করে বিতরণ করা হবে। আগামী জানুয়ারিতে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে বড়াপানি থেকে বদরপুর এক্সপ্রেস ওয়ে ডলু বিমানবন্দরের শিলান্যাসে প্রধানমন্ত্রী আসতে পারেন। জানুয়ারির মধ্যে বরাক ভ্যালি সেক্রেটারির উদ্বোধন করা হবে বলে জানান তিনি।
প্রায়
মধুরাঘাট ব্রিজ, এই তিনটি প্রজেক্টের আগামী মাসের শেষ দিকে হোক বা নভেম্বর মাসে, এই নভেম্বর মাসের শেষ দিকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় প্রত্যেকগুলো প্রজেক্টের উনি কাজের শুভারম্ভ করবেন। এবং সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় এম আজকে যেভাবে মাননীয় মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া বলেছেন যে এক লক্ষ একাশি হাজার মাদেরকে এই অরুণোদয়ের মাধ্যমে সাহায্য যেটা করা হয়েছে, তাদেরকে যে সম্মান জানানো হয়েছে, তার পাশাপাশি আমাদের এখানে প্রত্যেক বিধানসভাতে এই মাস থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের যে ভ্রমণ, সেই ভ্রমণ আরম্ভ হবে। আর উদ্দেশ্য হলো যে প্রত্যেক বিধানসভাতে প্রায় বিশ হাজার বাইশ হাজার করে যারা আত্মসহায়ক গ্রুপ, সেলফ হেল্প গ্রুপের যারা মহিলারা আছেন, তাদের যে দশ হাজার টাকা করে দেওয়ার সেই কার্যসূচিগুলি আমরা আরম্ভ করব। এই জন্য আজকের দিনে যেভাবে সাংগঠনিক বিষয়ে আলোচনা হয়েছে, ঠিক সেভাবে বরাক উপত্যকায় যে ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট যেগুলি চলছে সেই প্রজেক্টগুলির বিষয়ে আমাদের রাজ্যিক সভাপতি মহাশয় আপনাদেরকে বলেছেন। আমি আপনাদেরকে আজকে আবার বলতে চাই যে জানুয়ারি মাসে আমি আপনাদেরকে নিয়ে যাব এই মাসের মধ্যে একবার ইস্ট ওয়েস্ট করিডোর দেখিয়ে দেওয়ার জন্য আপনারা বলেছিলেন, আপনাদেরকে নিয়ে আমরা যাব। আর ইস্ট ওয়েস্ট করিডোর জানুয়ারি মাস থেকে আমরা এটাকে পুরো দমে এই রাস্তার যেটা ফাংশনিং, সেই ফাংশনিং যে সুবিধা, সেই সুবিধা আমরা সম্পূর্ণ করে আমরা পেতে পারি। আর এবছরের মধ্যে আমরা আশা করছি বা জানুয়ারি মাসের মধ্যে ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী মহাশয় ইতিমধ্যে উনি ঘোষণা করেছেন যে উনি আসবেন এবং আমাদের দুটা বড় প্রজেক্ট, কেন্দ্র সরকারের দুটা বড় প্রজেক্ট, বাইশ হাজার কোটি টাকার বরাপানি থেকে পাঁচগ্রাম পর্যন্ত যে আসামের প্রথম expressway, four laning high speed expressway, সেটারও শিলান্যাস এবং সঙ্গে সঙ্গে ডলু বিমানবন্দরের যেটা কাজ সেটারও শিলান্যাস করার জন্য প্রধানমন্ত্রী মহাশয়েরও আসার কথা আছে। তো কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার সেই পুরানা দিন থেকে পরিবর্তন করে আজকের দিনে বরাক উপত্যকাকে যথেষ্ট গুরুত্ব দিয়ে প্রত্যেকগুলা প্রজেক্টকে যাতে আমরা মানুষের জন্য আরম্ভ করতে পারি এবং সময়ের মধ্যে সম্পূর্ণ করতে পারি, সেই প্রক্রিয়া আরম্ভ হচ্ছে। যে তিনটা স্টেট গভর্নমেন্টের প্রজেক্ট, সেটা নিয়ে গত পরশুদিন তিন দিন আগে আমরা জেলা আয়ুক্তের কার্যালয়ে বসে সেটারও প্রস্তুতি।